2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট এবং আজকের পরীক্ষার ট্রুথ ফাংশন থেকে তোমরা হচ্ছে এই প্রশ্নের উত্তর দেবে। তো লজিকটা কি তোমরা দেখে নাও। যদি এবিসি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তাহলে নিম্নলিখিত বচনগুলির সত্যমূল্য কী হবে? আমি এইভাবে তোমাদের লজিক শিখিয়েছি, তো এইভাবে সেমভাবে এই লজিকটা করতে হবে। দেখে নাও, নট বা নেগেশন বলে এটাকে, second bracket first bracket B dot not Z bracket close dot not bracket first bracket not B dot not X bracket close second bracket close. তো এই পুরো লজিকটা তোমরা যেভাবে এই লজিকটা আমি তোমাদের শিখিয়েছি এই লজিকগুলো করো। তো যারা পরীক্ষা লজিকের সঠিক উত্তর করতে চাও তো এই লজিকগুলো তোমাদেরকে পারতেই হবে। আর পুরো টিউশনটা দেখে নেবে প্লেলিস্টে। ফিলোসফি এইচএস উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো পুরো টিউশন কমপ্লিট হয়ে গেছে। Please subscribe and share, like and class পরীক্ষাটা দাও। না পারলে প্লেলিস্টে গিয়ে ট্রুথ ফাংশনের ক্লাসগুলো করো আর এটা পরীক্ষা দাও। আজকের পরীক্ষা এটি।